হজ তো জীবনে একবার ফরজ, তাহলে বারবার হজ করা, উমরা করা এটাই উত্তম নাকি দান সাদকা করা উত্তম? অনেকে বলে থাকেন হজ না করে, বারবার হজ না করে, নফল হজ না করে টাকাগুলো সাদকা করে দিলেই তো হয়। এই যে বিষয় সমাজের মধ্যে আলোচনা বিষয়গুলো রয়েছে, সেই বিষয়ের উপর কোরআন হাদিসের ব্যাখ্যা কি, মুহাদ্দিসিনে কেরামের আলোচনা কি, এক্ষেত্রে সে বিষয়টিও শেষের দিকে তুলে ধরব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহম যদি শামেল হাল হয় তাহলে আমি ক্রমান্বয়ে প্রত্যেকটি বিষয় আপনাদের সামনে আলোচনা করব। কোরবানি বিষয়টি হচ্ছে, কোরবানি শব্দটা উর্দু এবং ফার্সিতে কোরবানি শব্দ হিসেবে প্রচলিত, তবে আরবিতে শব্দটা হচ্ছে কোরবান। পবিত্র কোরআনে এসেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তাহলে কোরবান শব্দটি পবিত্র কোরআনে স্পষ্টভাবে এসেছে। তাহলে প্রতীয়মান হয় কোরবান শব্দটি আরবি শব্দ। কোরবান কাকে বলে? মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহ। কোরবান বলা হয় যেটার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি, আল্লাহর কাছে চলে যেতে পারি। শরীয়তের পরিভাষায় কোরবানি বলা হয় ইয়াউমুন নাহার, অর্থাৎ জিলহজ মাসের 10, 11, 12 তারিখে যেই শরীয়তের পদ্ধতিতে যেই পশুগুলো আমরা কোরবানি করি, ওই পশুটাকে কোরবানি হিসেবে শরীয়তে আখ্যা দেওয়া হয়েছে। তাহলে কোরবানি কেন করব, এটার গুরুত্ব কোরআন এবং হাদিসের আলোকে যদি আমরা বলতে চাই, আমি পাঁচটি গুরুত্ব কোরবানির আলোচনা করব। অনেক গুরুত্ব রয়েছে, তার মধ্যে তিনটি গুরুত্ব কোরআনের দৃষ্টিতে এবং হাদিসের দৃষ্টিতে দুটি গুরুত্ব আপনাদের সামনে তুলে ধরব। সর্বপ্রথম যে বিষয়টি, কোরবানি কেন করি, এটার গুরুত্বই বা কি শরীয়তের মধ্যে। পবিত্র কোরআনের সূরা হজের 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ লাকুম ফিহা খায়র।
এই যে কুরবানির পশুগুলোকে জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, আমি তোমাদের জন্য আল্লাহর নিদর্শন হিসেবে তৈরি করেছি, প্রেরণ করেছি। লাকুম ফিহা খায়র, এই কুরবানির পশুগুলোর মধ্যে তোমাদের জন্য প্রভূত কল্যাণ রয়েছে। সেই জন্য এই যে আল্লাহ তাআলা বলেছেন এই কুরবানির পশুগুলোকে আমাদের জন্য আল্লাহ তাআলা একটা নিদর্শন এবং এখানে প্রচুর প্রভূত কল্যাণ যেহেতু দেয়া হয়েছে, সেজন্য আমরা কুরবানির এই বিধানটা আমরা পালন করে থাকি। দ্বিতীয়ত, কোরআনের অপর আয়াতে এসেছে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির জন্য প্রস্তুত করেছেন, উপর করে শুয়েছেন, তখন আল্লাহ তাআলা একটি আসমান থেকে দুব্বা পাঠিয়েছিলেন এবং পাঠিয়ে ওইটা ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে কোরবানি হিসেবে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবান দিয়েছেন এবং আল্লাহ তাআলা পরবর্তীতে বলেছেন ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, এই কোরবানির এই পদ্ধতিটা তোমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমি প্রথা হিসেবে চালু করে দিয়েছি। তাহলে এই যে আল্লাহ তাআলার যে ঘোষণা, এটার ভিত্তিতে আমরা কোরবানি করে থাকি। এরপরে তৃতীয়ত যে আয়াতের মাধ্যমে আমরা কোরবানির গুরুত্বটা বুঝতে পারি, সূরা কাউসারের 2 নম্বর আয়াত, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ নবীকে নির্দেশ দিয়ে বলেছেন, হে আমার হাবিব, তুমি নামাজ আদায় করো এবং কোরবানি করো। সরাসরি নির্দেশনা। কোরআনের এই নির্দেশনার ভিত্তিতে আমরা কোরবানির এই বিধানকে আমাদের বিধান হিসেবে গ্রহণ করেছি। যদি আমরা হাদিস থেকে কোরবানির গুরুত্ব দেখতে চাই, আমরা দেখতে পাবো ইবনু মাজাতে 2532 নম্বর হাদিসে এসেছে, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহ নবী হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, যেই ব্যক্তির কোরবানি করার সামর্থ্য আছে কিন্তু কোরবানি করলো না, তাহলে সে যেন আমার ঈদগাহের নিকটেও না আসে। কত বড় সতর্কবাণী! তাহলে এইটার গুরুত্বটা এখানে হাদিস থেকেও আমরা বুঝতে পারি, যার কোরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না, সে যেন আমার ঈদগাহের কাছেও না আসে, নিকটেও না আসে। তাহলে এই উম্মতে মুহাম্মদী যারা কোরবানি ফরজ হওয়ার পরেও, ওয়াজিব হওয়ার পরেও করে না, তাদের ব্যাপারে আল্লাহ নবীর দীক্ষার বাণী রয়েছে।
তাহলে কতটুকু গুরুত্ব আমরা সচেতন মুমিন হিসেবে আমরা এই হাদিস এবং কোরআন থেকে বুঝতে পারি। এই গুরুত্বটা যদি বুঝতে চাই, হাদিসে এসেছে আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনা 10 সিনিন ইউদাহি কুল্লা সানা। আল্লাহ নবী মাদানী জীবন ছিল 10 বছর। 10 বছরের প্রত্যেক বছর আল্লাহ নবী কি করেছেন? কোরবানি করেছেন। তাহলে এই যে কোরবানির গুরুত্ব আছে বলে আল্লাহ নবীর মাদানী জীবনে এক বছরও উনি কোরবানি ছাড়া ছিলেন না, প্রত্যেক বছর তিনি কোরবানির এই বিধানটা পালন করে গিয়েছেন। সুতরাং এই কোরআন এবং হাদিসের গুরুত্ব আলোচনা করে গুরুত্বের বিচারে আমরা এই কোরবানিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনন্য বিধান হিসেবে গ্রহণ করব ইনশাআল্লাহ। এরপরে কোরবানি আমরা কি উদ্দেশ্য কোরবানিটা করব, কেন করব, কি উদ্দেশ্য করব? এটি সূরা হজের 37 নম্বর যে আয়াত রয়েছে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, এই আয়াতের শান নুজুল বর্ণনা করতে গিয়ে ইবনে কাসির এবং তাফসীরে কুরতুবিতে লিখেছেন মুফাসসিরিনে কেরামরা, আরবরা তখন আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, সন্তুষ্টি করার উসিলা হিসেবে তাদের দেবদেবীর নামে কুরবানি করত। কোরবানি করার পরে এই যে গোশত, কোরবানির গোশতগুলো, কিছু গোশত দেবদেবীর মাথার উপর রাখা হতো এবং তাদের মাথার উপর গোশতের উপর কিছু রক্ত ছিটিয়ে দেয়া হতো। কেউ কেউ কাবাঘরের দেয়ালে রক্তগুলো মাখত। এটাই ছিল ইসলাম পূর্ব যুগে আরবদের কাফের মুশরিকদের কোরবানির একটা রীতি। এই বিষয়টি যখন ঘটতেছে, কিছু কিছু মুসলমান মনে করছেন তাহলে মনে হয় আমরাও এভাবে কোরবানি দিতে পারবো। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের যে কোরবানি দাও তাদের গোশত, তাদের রক্ত কোনো কিছু আল্লাহর কাছে যায় না। তারা যে গোশত রেখে দিত, রক্ত ছিটাতো, এটার কোনো মানে হয় না। তোমাদের একমাত্র যাবে তাকওয়া, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই কোরবানির উদ্দেশ্য হচ্ছে তোমাদের তাকওয়া কতটুকু, আল্লাহর জন্য কার কতটুকু ভয়, কার কতটুকু আনুগত্য, এইটা পরীক্ষা করার জন্য আমি এই কোরবানির বিধানটা দিয়েছি।
সুতরাং মনে করো না যে তোমাদের গোশত এবং তোমাদের গোশতের পরিমাণ, রক্তের পরিমাণ আল্লাহর কাছে যাবে। সুতরাং এই আয়াতের আলোকে আমরা বলতে পারি কুরবানির একমাত্র উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। আল্লাহর কাছে আপনি কতটুকু মুত্তাকি, পরহেজগার, আল্লাহকে ভয় করেন, এটার পরিচয় আল্লাহর কাছে উপস্থাপন করা। তৃতীয়ত যে বিষয়, কুরবানি ওয়াজিব নাকি সুন্নতে মুআক্কাদা, এটা নিয়ে ইমামদের মধ্যে কিছু মতানৈক্য রয়েছে। তাদের মতানৈক্যের জিস যদি আমি আলোচনা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। কেউ বলেছেন সুন্নতে মুআক্কাদা, কেউ বলেছেন ওয়াজিব। মূলত ওয়াজিব যে বিষয়টি, এটার উপর মুফাসসিরিনে কেরাম, মুহাক্কিক উলামায়ে কেরামের অভিমত রয়েছে। এটাই বেস্ট একটা মতামত হিসেবে ওনারা আখ্যা দিয়েছেন। কেন? ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, সরাসরি আল্লাহ তাআলা আল্লাহ নবীকে ঘোষণা করেছেন তুমি নামাজ আদায় করো, তারপরে কোরবানি করো। সেজন্য আমরা কোরবানির দিন আগে নামাজ আদায় করি, তারপরে কোরবানি করি। তাহলে এখানে যে সরাসরি নির্দেশনা এসেছে, এটা থেকে বোঝা যায় এটা অবশ্যই ওয়াজিব। এটা যদি সুন্নতে মুআক্কাদা হিসেবে আখ্যা দেওয়া হয় তাহলে সে বিষয়টির চেয়ে এটা যে আল্লাহ তাআলার নির্দেশনা এবং অপর হাদিসে যেটা আমি আলোচনা করেছি, যার সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমার ঈদগাহের দিকে না আসে। তাহলে কোরআন এবং হাদিসের ভিত্তিতে এতে প্রতীয়মান হয় কোরবানি করা ওয়াজিব। কাদের উপর ওয়াজিব? এই মতের উপর আল্লামা ইবনে তাইমিয়া এই মতকে সমর্থন করেছেন এবং বর্তমান সৌদি আরবের গ্র্যান্ড মুফতি বিন বাজও এই মতকে সমর্থন করেছেন। কোরবানি যে ওয়াজিব, কাদের উপর ওয়াজিব? কোরবানির 10ই জিলহজ ফজর থেকে 12ই জিলহজ আসর পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত, মাগরিবের আগ পর্যন্ত এই সময়টুকুর মধ্যে কোনো মুসলিম প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, এই 3 দিনের মধ্যে যে কোনো দিন, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। এই নিসাব পরিমাণ সম্পদের মালিক জাকাতের ক্ষেত্রে কিন্তু এক বছর পরিপূর্ণ হওয়া, এক বছর বর্ষপূর্তি হওয়া শর্ত রয়েছে। তবে কোরবানির ক্ষেত্রে এরকম কোনো শর্ত নাই। 3 দিনের মধ্যে যে কোনো দিন সে যদি নির্দিষ্ট নিসাব বলতে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপার সমপরিমাণ সম্পদের মালিক হয়, সমমূল্যের সম্পদের মালিক হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। আমি সর্বশেষ যদি নিসাব ধরতে চাই, বাংলাদেশ জুয়েলারি সমিতির ওয়েবসাইটে যেটা পেয়েছি, বর্তমান যে রূপার মূল্য, যেহেতু স্বর্ণের দাম অনেক, স্বর্ণের মেকদার ধরতে গেলে তো আমাদের কোনো কারোর উপর সহজে কোরবানি ওয়াজিব হবে না। সুতরাং 52.5 ভরি আমরা গরিবদের বিষয় যেন উপকৃত হয় সেটা 52.5 ভরি রূপার মূল্য যদি হিসাব করি, এখানে চারটা ক্যাটাগরির রূপা রয়েছে, 24 ক্যারেট, 22 ক্যারেট, 21 ক্যারেট এবং সনাতনী যেগুলো রূপা। এখানের মধ্যে যদি 21-22 ক্যারেট রূপা ধরা হয় তাহলে 1,10,000 টাকা সর্বনিম্ন, যেহেতু এখন দাম বেড়ে গেছে। এক ভরি রূপার মূল্য একদম যেটা উন্নত মানের 22 ক্যারেট সেটা হচ্ছে 2090 টাকা। সেই হিসেবে 52.5 ভরি রূপার মূল্য দাঁড়ায় নিসাবের যদি হিসাব করি তাহলে সেটি হবে 1,10,000 টাকা। এরপরে যদি 21 ক্যারেটের মূল্য ধরি তাহলে 1,05,000 টাকা। আর যদি 18 ক্যারেটের মূল্য ধরি তাহলে 89,000 টাকা। এরপরে সনাতনী যেটা আমাদের ব্যবহারের যেই রূপাগুলো রয়েছে সেগুলোর মূল্য নিসাব পরিমাণ যদি 52.5 ভরির স্বর্ণ রূপার মূল্য ধার্য করি তাহলে 67,000 টাকা। এই যে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, এখন মুহাদ্দিসিন কেরাম এখানে একটা সিদ্ধান্ত দিয়েছেন আমরা কোনটাকে নিসাব হিসেবে ধরব। বলা হচ্ছে জাকাতের ক্ষেত্রে হোক, কোরবানির ক্ষেত্রে হোক, আমরা নিসাব ধরব হচ্ছে যেই নিসাবের পরিমাণটা ধরলে আমাদের গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের উপকার হবে, সেই নিসাবটা, সেই পরিমাণটা আমরা নিসাব হিসেবে ধার্য করব। সেই হিসেবে যে 22 ক্যারেট রূপার মূল্য হিসেবে 1,10,000 টাকা যদি কোরবানের 3 দিনের মধ্যে কারো যদি নিজের প্রয়োজনীয় খাবার দাবার আসবাবপত্র ঘর বাড়ি ব্যতীত যত কিছু থাকে, অপ্রয়োজনীয় জমি পড়ে আছে, আপনার ব্যাংক ব্যালেন্স আছে, ঘরের বিভিন্ন দামি দামি জিনিসপত্র যেগুলো আপনার কোনো ব্যবহারেই আসে না, এগুলোর মূল্য যদি 1,10,000 টাকা হয় তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। সুতরাং আমরা বুঝতে পারলাম কার উপর কোরবানি ওয়াজিব। এরপরে আমি কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। এই কোরবানির প্রথাটি একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এটার প্রচলন হয়ে আসছে। এটার গোড়াপত্তন হয়েছে হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল কাবিলের কোরবানির মাধ্যমে এই কোরবানির প্রচলনের গোড়াপত্তন হয় কোরবানির ইতিহাসের।
এরপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, আমি প্রত্যেকটা উম্মতের জন্য এই কুরবানির বিধান প্রচলন করে দিয়েছি। লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে তারা আমাকে স্মরণ করতে পারে। কি জন্য স্মরণ করবে? এই যে চতুষ্পদ জন্তু থেকে আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেছেন। আমরা আল্লাহর জন্য কোরবানি দিই, কিন্তু কোরবানির গোশত ভক্ষণ করি আমরা নিজেরাই, কিন্তু কোরবানি হয় আল্লাহর জন্য। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, অতএব তোমাদের প্রভু উপাস্য হচ্ছে একজন। ফালাহু আসলিমু, তারই কাছে আত্মসমর্পণ করো। অবাশশিরিল মুখবিতিন, যারা আত্মসমর্পণ করে, যারা বিনয় প্রকাশ করে, আল্লাহ তাআলা বলেছেন তাদের জন্য সুসংবাদ দাও, অবাশশিরিল মুখবিতিন। এই যে কোরবানির ইতিহাস, প্রত্যেকটা উম্মতের মধ্যে কোরবানির প্রচলন ছিল, তবে তাদের পদ্ধতি, তাদের কর্মপন্থা, কোরবানির সিস্টেম আমাদেরকে জানানো হয় নাই, আমরা কোনোভাবেই কোরআন হাদিস থেকে জানতে পারি নাই। তবে আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছেলে বৃদ্ধ বয়সে একমাত্র যে সন্তানকে তিনি পেয়েছিলেন, পরবর্তী আরেকটা সন্তান হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ৮৬ বছর তার বয়স ছিল, তখন বিবি হাজারার গর্ভে হযরত ইসমাইল আলাইহিস সালামের গর্ভে আসেন তখন। আর তিনি যখন ৯৯ বছর ছিলেন তখন সারার গর্ভে হযরত ইসহাক আলাইহিস সালামের গর্ভে আসেন। সুতরাং আমরা বুঝতে পারি এখানে যে কোরবানির বিধানটা আমাদের, এই যে আল্লাহ তাআলা যে বিধানটা আমাদের জন্য করে দিয়েছেন, সেই বিষয়টি সূরা সাফফাতের 102 নম্বর আয়াত থেকে 110 নম্বর আয়াত যদি আমরা বলি, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আমি আয়াতের ব্যাখ্যা না গিয়ে আমি সংক্ষিপ্ত ইতিহাসটা তুলে ধরি। যখন তাফসিরে কুরতুবিতে এসেছে, যখন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন তিনি তার সন্তান, তার প্রিয় সন্তানকে কুরবানি দিচ্ছেন। তাফসিরে এসেছে তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স ছিল ১৩ বছর। তখন তিনি এই স্বপ্নটা তিন দিন দেখেছেন। প্রথম দিন দেখেছেন ৮ই জিলহজ, তিনি দেখেই ভাবতে লাগলেন, সেজন্য সেই দিনকে বলা হয় ইয়াউমুত তারবিয়া, স্বপ্ন দেখানোর দিন। দ্বিতীয় দিন এই স্বপ্নটি আবার দেখেছেন, তিনি তার সন্তানকে কোরবানি করছেন।
তিনি নিশ্চিত হলেন দ্বিতীয় দিন এটা নিশ্চয় আল্লাহ তাআলার নির্দেশনা, সেজন্য সেই দিনকে বলা হয় ইয়াউম আরাফা, নিশ্চিত হওয়ার দিন। তৃতীয় দিন এই স্বপ্নটি তিনি আবার দেখেছেন। তিনি দেখতে পেলেন তার সন্তানকে তিনি কোরবানি করছেন। তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে কোরবানির প্রস্তুতি গ্রহণ করলেন, সেজন্য সেই দিনটিকে বলা হয় ইয়াউমুন নাহার, কোরবানির দিন। তিনি যখন কোরবানির সিদ্ধান্ত নিলেন এবং নিজের প্রিয় সন্তানকে জানালেন, হে বৎস, ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্ন দেখতে পাচ্ছি আমি তোমাকে আল্লাহর জন্য কুরবানি করে দিচ্ছি, এখন তোমার মতামত কি আমাকে জানাও। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার বাবা, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, সদরে পিতা, আপনাকে যেই নির্দেশনা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া হয়েছে সেই নির্দেশনা আমার উপর আপনি প্রয়োগ করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসেবে দেখতে পাবেন ইনশাআল্লাহ। সরাসরি ইনশাআল্লাহ বলেছেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, অতঃপর তারা বাবা এবং বেটা উভয়েই আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করল, সিদ্ধান্ত নিল কোরবানি করবে। ওয়াতাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে উপর করে শুয়েছেন। এরপরে যখন শুয়েছেন তখন পিছন দিকে ডাক এলো, একটি আওয়াজ এলো, কল কদ সাদ্দাকাতার রুইয়া ইয়া ইব্রাহিম, কদ সাদ্দাকাতার রুইয়া, হে ইব্রাহিম, তুমি তোমার যে স্বপ্ন দেখেছো সেই স্বপ্নের সত্য বাস্তবায়ন করেছো। তখন তিনি পিছনে ফিরে দেখতে পেলেন আওয়াজ আসার সাথে সাথে একটি হাদিসে এসেছে, তাফসিরে এসেছে, কাফশুন আবিয়াদ আকরানু আয়ুন, দুটি লম্বা শিং এবং চক্ষু বিশিষ্ট সাদা দুব্বা পিছনে এসে ইব্রাহিম আলাইহিস সালামের পিছনে এসে দাঁড়িয়ে আছে। এই যখন এটা পাঠানো হয়েছে তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুলে নিয়ে তাকে কুরবানি করা হলো মিনার প্রান্তরে। সেজন্য তাফসিরকাররা বলেছেন আমরা গরু, মহিষ এবং অন্যান্য জন্তুর চেয়ে দুব্বা বা ছাগলকে কুরবানি করা উত্তম মনে করেন। তবে আল্লাহ নবী হজের মধ্যে যে সময় হজ করেছিলেন তখন গরু, মহিষ এবং অন্যান্য ভেড়া দিয়ে কুরবানি করেছেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
সুতরাং আমরা এখানে যে বিষয়টা বুঝতে পারি, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যে কুরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, এখানে এই যে কুরবানির যে প্রথাটা চালু হয়েছে, ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেছেন আমি এই প্রথাটা আমার এত পছন্দ হয়েছে, এই পরীক্ষা গ্রহণটা, এই কার্যক্রমটা আমার এত পছন্দ হয়েছে, আমি আমার পরবর্তী প্রজন্ম অর্থাৎ তোমার পরবর্তী প্রজন্মের জন্য এই কুরবানির প্রথাটা চালু করে দিলাম। সুবহানাল্লাহ। সুতরাং এই যে আমরা কুরবানি করি, তাহলে সেটি এটার সূচনা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানির জন্য প্রস্তুত করেছিলেন, সেই প্রথা থেকে এই যে কোরবানির প্রথাটা চালু হয়েছে। এখানে আমার যে শিক্ষা কি, অর্থাৎ তাফসীরকাররা বলেছেন এখানে যে নিজের সন্তানকে, প্রিয় সন্তানকে কোরবানি করা, এটা কখনোই আল্লাহ তাআলার ইচ্ছা ছিল না। একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা ছিল আমার আনুগত্য কে কতটুকু করছে। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তারা উভয়ে পিতা পুত্র উভয়ে কিন্তু সমভাবে তাদের আনুগত্য প্রকাশ করেছেন। পিতা আনুগত্য প্রকাশ করেছেন কুরবানির প্রস্তুতি কার্যক্রম শুরু করে, এবং সন্তান আনুগত্য প্রকাশ করেছেন তার পূর্ণ সম্মতি প্রদান করে। তাহলে এই যে আমরা যে কুরবানি করব, আমাদের একমাত্র মনে বাসনা থাকতে হবে আমরা যেন আল্লাহর জন্য সব কিছু ত্যাগ তিতিক্ষার জন্য কোরবানি দিতে প্রস্তুত থাকি। আমাদের অন্তরটা আল্লাহ তাআলা দেখবেন, আমাদের পশু চেয়ে আমাদের অন্তরটা হচ্ছে আমাদের আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। কোরবানি নিয়ে যে প্রপাগান্ডা সমাজে চালু আছে, যে কোরবানি না এত যে জীব হত্যা করা হয়, এটার প্রয়োজন কি? কোরবানি না করে এই টাকাটা গরিব দুঃখী মেহনতি মানুষকে বিলিয়ে দিলেই হয়। শরীয়ত বলছে আপনি যদি কোরবানি না করে, ফরজ কোরবানি না করে টাকাটা যদি কাউকে দিয়ে দেন, তাহলে আপনি যে কোরবানি করেন নাই এটার জন্য আপনি গুনাহগার হবেন। এটা শরীয়তের ইচ্ছা না, শরীয়তের মনসাও না। তাহলে হাদিসে এসেছে বিভিন্ন জাতিরা যেভাবে তাদের পশু জন্তু বলিদান দেয়, কি নির্মমভাবে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধর্মের মধ্যে বিভিন্ন প্রাণীকে কিভাবে ধ্বংস করা হয়। তখন তারা এই বিষয়, এই মানবতার ফেরিওয়ালারা তখন জেগে ওঠে না, তারা একমাত্র কোরবানি নিয়ে কথা বলে। এত টাকা কেন নষ্ট করবে, এত টাকা কেন খরচ করবে কোরবানির পেছনে? অথচ দেখা যায় সমাজে অনেক অনাচার, পাপাচার, অশ্লীলতা, বেহায়াপনার পিছনে এত টাকা খরচ করা হয়, তখন তারা এই বিষয় নিয়ে কথা বলে না, বরং দেখা যায় তারা তলে তলে ওদেরকে পৃষ্ঠপোষকতা করছে। সুতরাং একটা হাদিস আল্লাহ নবী বলেছেন, তখন যখন তোমরা জবেহের জন্য, অর্থাৎ কোরবানির বিধান এতই সুন্দর, জবেহের কোরবানি জন্য যেই জন্তুটা তোমরা নির্বাচন করবে তাকে জবে করার ক্ষেত্রে তাকে কোনো ধরনের কষ্ট দেওয়া যাবে না। সর্বোচ্চ পরিমাণ তোমাদের ছুরি, যেই অস্ত্র দিয়ে তোমরা, যেই ছুরি বা চাকু দিয়ে তোমরা জবে করবে, এটাকে সর্বোচ্চ পরিমাণের ধার নিশ্চিত করতে হবে, শানিত করতে হবে এবং পশুটাকে সর্বোচ্চ পরিমাণ শান্তি, একদম অল্প সময়ে যেন তাকে জবে সম্পন্ন হয় সেই বিষয়টি নিশ্চিত করতে হবে। এরপরে যে বিষয়টা আমি বলেছিলাম, নফল হজ করা উত্তম নাকি দান সাদকা উত্তম? যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি সংক্ষেপে বলে শেষ করছি। তাবিঈনদের পর্যালোচনা অনুযায়ী, হাদিসের ব্যাখ্যা অনুযায়ী, হাদিসে এসেছে তোমরা উমরা এবং হজ বারবার করো, পরপর করো। এভাবে যদি করো, এভাবে পরপর তোমরা যখন হজ করবে, উমরা করবে, তখন তোমাদের দুইটা জিনিস দূর হয়ে যাবে, একটা হচ্ছে দারিদ্র, আরটা হচ্ছে তোমাদের গুনাহ। এখন কথা হলো, কারো উপর যদি যাকাত ওয়াজিব হয়, তাহলে সে যদি যাকাত না দিয়ে হজ করতে যায়, তাহলে এটা ইসলাম বলে না। তার অবশ্যই ফরজ দান সাদকা আদায় করতে হবে। এখন নফল দান সাদকা উত্তম নাকি নফল হজ উত্তম? আল্লাহ নবী বলেছেন একবার হজ করা ফরজ, এর পরবর্তীতে হচ্ছে নফল। তাবি তাউস রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হয়েছে, নফল হজ উত্তম নাকি নফল দান সাদকা উত্তম? তখন তিনি ওই প্রশ্নের উত্তরে বলেছেন, আল্লাহর রাস্তায় সফর করা, নির্ঘুম রাত কাটা, সাফা মারওয়া সাই করা, তাওয়াফ করা, মুজদালিফায় অবস্থান করা, আরাফায় অবস্থান করা, এটাই আমার কাছে উত্তম। এটাই তাহলে উনি বোঝাতে চেয়েছেন নফল দান সদকা থেকে নফল হজ উত্তম। কারণ এখানে আপনার দুইটা বিষয় হয়, আপনার শারীরিক পরিশ্রম হচ্ছে, আপনার টাকা খরচ হচ্ছে। হজের ময়দানে, হজের মধ্যে টাকা খরচ করা অর্থ হচ্ছে যুদ্ধের ময়দানে টাকা খরচ করার সমতুল্য। সুবহানাল্লাহ। তবে শরীয়তের শিক্ষা হচ্ছে আপনি নফল হজ করার জন্য দান সাদকা বন্ধ করে শুধুমাত্র হজ করবেন, হজ করবেন, এটা ইসলাম সমর্থন করে না। আর আপনি কোনো ধরনের ইবাদত বন্দিগি না করে শুধু মানুষকে দান করবেন, হজ উমরা ছেড়ে দিয়ে শুধু মানুষকে দান করবেন, এটাও ইসলাম বলে না। ইসলাম দুটাকে সমন্বয় করতে বলেছে। এমন অনেক মানুষ রয়েছে সে সমানভাবে হজও করতে পারে, প্রতি বছর উমরাও করতে পারে, ঠিক তেমনিভাবে সে নফল দান সাদকা দিতে পারে। তবে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওনার মতামতটা হচ্ছে, যখন দেশের মধ্যে বিশেষ কোনো বিপর্যয় সৃষ্টি হবে, বিশেষ কোনো মুসিবত দুর্যোগ চলে আসবে, বা আপনার কোনো নিকটাত্মীয় এমন অসহায়ত্বে দিন যাপন করছে, তার দায়িত্ব নেওয়ার মতো কেউ নেই, তাহলে এমতো অবস্থায় আপনার জমানো হজ, নফল হজে বা উমরার টাকা তার অসহায়ত্বের পিছনে খরচ করা সবচেয়ে উত্তম। আপনার দেশের দুর্যোগ মোকাবিলার জন্য দুর্যোগ অবস্থায় যারা পতিত হয়েছে সমাজে, তাদের পিছনে খরচ করা সবচেয়ে বেশি উত্তম বলেছেন। সুতরাং আমরা এই বিষয়টি পরিষ্কার হয়েছি। যাদের সামর্থ্য আছে আমরা দুটাই সমন্বয় করব, আর যাদের দুটা করার সামর্থ্য না থাকে তাহলে আমরা জাকাতগুলো ফরজ দানগুলো আদায় করার পরে আমরা সম্ভব হলে উমরা হজ আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকে যে আলোচনা হয়েছে কোরবানির উদ্দেশ্য, কোরবানির গুরুত্ব, কোরবানির বিধান যথাযথভাবে বুঝে আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।